মানে ওর মতো ভোদার রিস্কাওয়ালাও আমার বলে যে গাড়িতে ওঠেন, রিস্কাওয়ালা বললেন না, তুই বিমান হল। Hello everyone, welcome my funny moment B D channel. তো গাইস, আজকে রিভিউ করতে যাচ্ছি বরাবরের মতো ভাইরাল হওয়া কিছু মজার মজার মিমস ভিডিও ক্লিপ। আজকের ভিডিওটি হতে চলেছে কিন্তু দুর্দান্ত মজার। আজকের ভিডিওটি দেখার পর তুমি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবা। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গণহত্যার জন্য ক্ষমা ও সম্পদ ফেরত দেওয়া নিয়ে আলোচনায় সম্মত পাকিস্তান। আমরা আমাদের সকল সম্পদ ফেরত চাই। কেমন সম্পদ পাকিস্তানিরা নিয়ে গেছে, হায় হায়, লে বাঙালির কি অবস্থা। ফেরত ভাই যে কোনো মূল্যে দেওয়াই লাগবে।
আহা, নারী মানুষ ভালো না রে।
বালা না রে। ভিখারি মানে আসছে এই ভাইয়ের সাথে, ভাইয়ের কাছে ভিক্ষা নিতে। কি আরে ভাই, এ তো জাত অভিনেতা, মানে এরে এখনো পর্যন্ত বাংলা সিনেমায় চান্স দেওয়া হয় না কেন? বাংলা সিনেমার যত নায়িকা আছে সব নায়িকা তার কাছে হার মানবে। অপু ভাইয়ের অস্ট্রেলিয়ান গাবি তাকে ছাইরা নাকি চলে গেছে। এখন আবার দেখলাম যে সে কাম ব্যাক করছে। তো কিভাবে কাম ব্যাক করলো একটু দেখি।
Come back.
Come back,
हो चुका है।
Come back.
খালি জেলারে খেলা হবে ডলার।
টাকার দিন শেষ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, টাকার দিন শেষ ভাই, এখন হবে ডলারে। অপু ভাই এখন অস্ট্রেলিয়ান গাবি দিয়া বাংলাদেশের টাকা ইনকাম করে না, সে এখন ডলার ইনকাম করে। বাংলাদেশে তো নির্বাচন নির্বাচন নিয়ে এক পার্টি পুরোই লাফাইতাছে। শেষমেশ আসলে তোমাদের মনে হয় কি নির্বাচন কি হবে না ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকবে? দেখি পিনাকি ভাই কি বলে।
বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উস্কাই দেবেন, ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেবো।
ওসাই দেবেন।
সব সেরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করবো, ছাত্র জনতার সাথে নিয়ে বাকি চব্বিশ ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব।
পিনাকি ভাই আসলে একখান মাল ভাই।
বাংলাদেশের শাহবাগীদের অবস্থা, টিপ যেই জায়গায় পড়ছে ওই জায়গায় নাকি পর্দায় রূপান্তর হয়ে যায়।
মনে হয় কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো, তারা তো চায় পর্দা পড়ুক, কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না?
হ্যাঁ,
আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ করা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ করেন, এইটুকু তো পর্দা হচ্ছে। যারা একেবারে
শাহবাগীর ঘরে শাহবাগী দেখছেন এই চুলমুলের কাটিং কুটিং।
পর্দা করছে না তাদের জন্য আমি একেবারে কিছুই করছি না, একেবারে বিন্দু থেকে শুরু করলাম, এটাই না হয় আমার বিন্দু পর্দা।
বিএনপির মাল আশরাফুল ইসলাম আইসো যাতে প্রোফাইলটা দেখা যাও, বাপের একমাত্র পোলা। হ্যাঁ, বিএনপির মালকে একটু দেখি, মাস্তানি করে না। হ্যাঁ, চাঁদাবাজি অন পথে পথে। মানে এই জায়গায় ঘটনা হচ্ছে, এই গাড়ি মানে প্রাইভেট কারের মানুষের কাছ দিয়ে তাদের কাছ দিয়ে চাঁদা নিতে আসে। তো এরপরে কয় যদি এক গাছ চুল ফালাইতে পারো, তারা তো ভিডিও করছে, তো যদি একবার চুল ফালাইতে পারো, তো চুল ফালাইতে পারছে কিনা একটু দেখি। চুল বর্তমানে চুল না, সব ফালাই দিতে আছে। Not every girls is same.
আসসালামু আলাইকুম। একটা হেলমেট থাকলে একটু ভাল লাগতো,
হ্যাঁ, একটু মানে হেলমেট থাকলে একটু ভালো লাগতো। তো আপুটি কি করছে, গাড়ি দিয়ে নাইমা সে মানে হেলমেটটা বের করছে। তো মানে একবারও একটু সাউন্ড করলো না। তো মানে এই জায়গায় যদি মানে অন্য অনেক মহিলারা আছে, তারা যদি এই জায়গায় হতো যে আমার হেলমেট আমি পরি না না পরি তাতে আপনার কি, এইরকমের মানে তারা এক প্রকার যুদ্ধ লাগিয়ে যাইতো।
ভাল লাগলো। অপু ভদ্র মানুষ, কথা না বাড়িয়ে সুন্দরভাবে সিট থেকে হেলমেটটা বের করে পড়লেন, যে উনি কোনো বাক্য ব্যয় করেন নাই।
তো সেই জায়গায় সে কিন্তু কথাই বলে নাই, আসলে রেসপেক্ট সম্মান জানাই তাকে।
এটাই আসলে একজন বুদ্ধিমান বা বুদ্ধিমতী মানুষের কাজ।
হ্যাঁ, বাংলাদেশের প্রতিবন্ধী টিকটকারদের অবস্থা দেখতে দেখতে নিজেদেরও এখনো প্রতিবন্ধী মনে হয় ভাই। হ্যাঁ, মোবাইল রেখে গেছে এই জায়গায়, দৌড় শুরু করছে তো করছে, থামাথামি নেই, আজকে চাঁদের দেশে চলে যাবে। আজকে কোনো থামাথামি নেই, একভাবে দৌড় দিছে তো দিছে, মানে ট্রেনের গতিতে চলছে। ভাই। আচ্ছা, এই জায়গায় ব্যানারে কি লেখা আছে? দেশ গড়ার, তারপরে কি দেখা যায় না, তারপরে আছে বিএনপিতে মোহাম্মদ আবুল হাসেম, তারপরে মোহাম্মদ জমির হোসেন। হ্যাঁ, সৌজন্য চার নং ওয়ার্ড। কি আরে মোহাম্মদ জমির হোসেন দিয়ে ব্যান চালায়, হায় হায়, কি আরে নেতার অবস্থা কি?
ভাই এই জায়গায় কি করে, মানে ভ্যান নিয়ে ঢুকছে কোথায়? ভাই রে ভাই, বাঙালিদের দ্বারা এখন সবকিছুই সম্ভব। ভ্যানটাকে এখন বাংলাদেশের জাতীয় যানবাহন দেওয়া উচিত। হ্যাঁ, বড় ভাই শহরে যাচ্ছে। যাওয়ার আগে মানে একটা ভিডিও টিডিও যদি না বানাই নাই, সেই জায়গায় বসে কি দেখবে? তুই আর দেশে আইসিস আইস না, তোরে আমরা মিস করবো না। হ্যাঁ ধৈর্য ধৈর্য। এই কি কাজটা হয়ে গেল। আর জীবনে ভাইয়া হুন্ডায় চলবা, হুন্ডার চেইনে বোরকা বাইজে গেছে, এখন দাখান দিয়ে মানে ছুটাইতেছে। দাহান দিয়া কোনোভাবেই বের হচ্ছে না। তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।